আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি বাণিজ্য মেলায় তিনশো ফিট এলাকায়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক, সারা বাংলাদেশ জুড়ে মানুষ আর মানুষ আর ভিড় আর ভিড়। দেখেন অনেক মানুষ। এই যে কত রকমের খেলনা তিনশো ফিট এলাকায় দেখেন। আজকে সারা বাংলাদেশ জুড়ে তিনশো ফিটের যে ভিউ, ভিডিও ছাড়লে বলে এখান থেকে যায় ফর you by. এই যে কপি, কপি, এ এ কপি, এটা কপি খা লাগবে, এই কপি দেখা লাগবে। এই কপি এটা কি আগুন বাড়ায় না ধোয়া বাড়ায়?